জি বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক mithijhora। ধারাবাহিকের বাইরের জীবন নিয়ে তারা আড্ডায় মাতলেন। সেখানেই পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। চলুন শুনে নেই কি বলছেন তারা।
ও মামা, এরকম কেন করো মা?
বলো মা। আহারে কষ্ট লাগে। মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের অভিনেতা হিসেবে তো একটাই কাজ, যেটা লিখে আসে সেটাকে জাস্ট প্লে করা। <laughs> সেই জন্যে আর কি মানে কিছু করার থাকে না, আমাদের হাত পা বাঁধা। তো মানে আমার নিজের মেয়ে হিসেবে আমারও সত্যি মাঝে মাঝে বলতে তো খারাপ লাগে, কিন্তু কোথাও একটা গিয়ে চরিত্রটার জন্য বলতে হয়। কারণ কোথাও একটা গিয়ে না ভীষণ এটা খুব এই গল্পটাই ভীষণ সিচুয়েশনাল আর কি। মানে আমি এরকম মানে যে ধরনের যে ক্লাসের বা যে শ্রেণীর মা দেখাচ্ছে আর কি, তাদের হ্যাঁ, তাদের তাদের তো বেরিয়ে যাওয়ার কথা না, হয়ে গেছে না। তো তাদের জীবনে মানে মিডল ক্লাস মানুষদের জীবনের অনেক রকমের ক্রাইসিস থাকে তো, তার মধ্যে বাবা মারা গেছে। এবার সেইখানে দাঁড়িয়ে খুব সিচুয়েশনাল মনে হয় আমার ডায়লগস এবং গল্প। গল্প নিয়ে তো মানে আমাদের কথা বলারই ধৃষ্টতা নেই, কারণ যার গল্প তিনি তো গল্পকার হিসেবেই সারা ভারতে খ্যাত।
আমি কোনো ব্যাড জোক শুনলে আমি শুধু এরকম করি, হা হা। এবার ওদের এটা করতে ভালো হয়েছে, কিন্তু ওরা কোনো মতেই এটা করে উঠতে পারছে না, মানে ওরা হা হা হে হে করে হাসতে শুরু করে দিচ্ছে।
না, একদম ক্যাজুয়ালি, কোনো মুখে এক্সপ্রেশন নেই, শুধু এটা আমরা কেউ পারি না করতে।
না, এটা হচ্ছে পূজা খুব কুল, মানে ও খুব এক্সপ্রেশনলেস হয়ে হা হা। আর এক্স্যাক্টলি এটাই হয়, মানে আমি নিজে খুব কুল থাকার চেষ্টা করি, হা হা বলে তারপরে হ্যাঁ হ্যাঁ করে এসে ফেললাম।
তোমার হয়নি।
কি মানে এটার মানে কোনো মানে নেই জাস্ট।
আমি ওদের উপর
আমাদের হাসাহাসিটা এমন লেভেলে হয় যে আমাদের এখানে শুটিং বন্ধ করে ডিরেক্টর কোমরে হাত দিয়ে বলছে শুটিংটা কি এবার আমরা শুরু করতে পারি, কারণ আমরা এত হাসছি, এত চেঁচামেচি করছি মেকআপ রুমে।
না এটা হ্যাঁ, ডিরেক্টর দরজা খুলে বলে, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। এবার ন্যাচারালি আমি এইদিকে ব্যাক করে বসে থাকি, এইদিকে মুখ করে, সবাই ঘরে আছে। এবার ডিরেক্টর এসে বলে, আচ্ছা ভীষণ ভেরি সরি টু সে যে আপনারা এখানে গল্প টল্প করছেন, আমরা শুটিং করছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো?
আপনার যদি একটু কষ্ট না হয়।
মানে আমরা শুটিং করছি, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? মানে এইরকম লেভেলে। হ্যাঁ হ্যাঁ, এবার মেকআপ রুমটা জাস্ট জমে যায়, মানে আমাদের যে কদিন থাকে বাড়ির।
যেমন আমার মা আমাকে নির্যাতন করলে পাশবিক একটা আনন্দ, পরশু দিদি খুব মজায় থাকে। আজকে মা প্রথমে খুব কষ্ট পায়, ঠিক আছে, সিনটা পাওয়ার পর এ হে হে এরকম, ঠিক ঠিক এরকম উইক, এটা এটা না হলেও ছি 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 ছি, আয় তুই আমাকে ডাকে, আয় আয়।
বলে একটু আদর টাদর করে নেয়, মানে জাস্ট প্রিলিউড এটা আর কি, যে তোকে আমি এত ধ্বংস করার আগে একটু আদর করে নেয়। তারপরে যেই অন ক্যামেরা, ঠিক আছে ঠিক আছে, এরকমই হওয়া উচিত।
তখন লজিক গুলো খুঁজতে থাকি। তখন তখন মনে হয় যে আজকে ইনফ্যাক্ট আমি আর বৌমনি মিলে আলোচনা করছিলাম, আচ্ছা মা ওর যে এত প্রতিবাদ মাকে নিয়ে, হ্যাঁ, যে মা বাজে ভাবে, তো মা কি করে বাজে ভাবে?
হ্যাঁ
ও একটা ছেলেকে জাস্ট ডাম্প করে দিল, ঠিক তারপরেই যে চাকরিটা করতে গেল সত্যি সত্যি মায়ের পুরো ব্যাপারটাকে সত্যি করে দিয়ে, সন্দেহকে সত্যি করে দিয়ে ছেলেটার প্রেমে পড়ে ছেলেটা ধরে হাত ধরে ঘোরাঘুরি করছে। তো এটা তো মায়ের
ঠিক আছে, কিন্তু তুমি একটু ওকে সাপোর্ট করবে না, একটু ভালোবাসবে না?
না হ্যাঁ, শুধু নীলুই।
না মানে কেন সাপোর্ট, কেন বুঝতেই পারছি না আমি সাপোর্ট।
একটা ডায়লগ ছিল না বৌমনির, কি রাই বলছে যে তুমি আমার আগের জন্মের মা ছিলে।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে আমার মায়ের একমাত্র মেয়ে হচ্ছে, একমাত্র।
হ্যাঁ রে, তুই তো আমাকে প্রচন্ড ভালোবাসতিস, তুই আমাকে ভালোবাসতিস না বলতো?
শোনো মা, তুমি ভালোবাসার, শোনো শোনো মা, না না শোনো শোনো মাকে
সব ডাইনামিক্স চেঞ্জ হয়ে যাচ্ছে আমাদের এখানে, বৌদি মা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
না, আমার কথা হচ্ছে আমি যখন বুঝতে পারলাম যে মায়ের একমাত্র মেয়ে হচ্ছে নীলু, আমি নই, আমি আর স্রোত কেউই নই, মায়ের একমাত্র মেয়ে হচ্ছে নীলু, ঠিক আছে?
না কেন, আমি তো তোকে জড়িয়ে ধরে বলেছিলাম তুই আমার শ্রেষ্ঠ সন্তান।
1 নম্বর এপিসোডে না
আমাদের কিন্তু নিজেদের একটা নাম আছে, সেটা আমরা বলবো না, একদমই বলবো না,
এই না, এটা বলা যাবে না, এটা বলা যাবে না, সেটা আমরা বলবো না।
সেটা আমরা বলবো না। হ্যাঁ, আমরা চাই যে আমাদের এই মিঠিঝোরার মানে অফ স্ক্রিন আমরা এটা শুনেছি, কথিত আছে যে যেই সিরিয়ালের বা যে ধারাবাহিকের অফ স্ক্রিন কেমিস্ট্রি আর্টিস্টদের যত বেশি, হ্যাঁ, যে টাচউড যে সেই তার লংজিভিটি তত বেশি। তো আমরা চাই যে মেকআপ রুমের হাহা হিহি বন্ডিং সেসব বেড়ে বেড়ে যাক, আর mithijhora মানে অনন্ত এপিসোড, অনন্ত এপিসোড, অনন্ত এপিসোড, মানে ইন্টারভিউ চলতে থাকুক, এপিসোড হতে থাকুক, ঝগড়া হতে থাকুক, আর আমাদের
খুব চলতে থাকো, আর আমাদের হা হতে থাকো,
500 এপিসোড, 500 এপিসোড, হা হা, 700 এপিসোড, হা হা, 900 এপিসোড, হা হা, 1000 এপিসোড, হা হা
হাহাটা চলতে থাকুক। 1000 এপিসোড।
হাজার এপিসোড, হাজার এপিসোড হচ্ছে
হা হা, ওটা তো বাকিদের রিয়াকশন হবে, হ্যাঁ, আর আমরা বলবো হা হা।
ওই যেটা ওই, হ্যাঁ ওটা এই হাহা থিওরিটা তোমরা বুঝবে না দর্শক, এটা নিয়ে একটা আমাদের প্রায় এইটার জন্য শুধুমাত্র আমি
হ্যাঁ, তো এরকমই আর কি, এরকমই। হ্যাঁ
চলো, আমার ড্রাইভার এসে গেছে, আমাকে এখন বেরিয়ে যেতে
15 মিনিট
এবার ইন্টারভিউ হলেও বেরিয়ে যেতে হবে,
হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ইন্টারভিউ হলেও বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব ভালো লাগলো।
এনিওয়েজ আমরা কি যাবো, দর্শকদের একটু
হ্যাঁ হ্যাঁ
হুম, একদম।
বলে দাও mithijhora দেখার জন্য।
দর্শকদেরকে তো mithijhora দেখতেই হবে, মানে আমাদের এই হাহাটা যেমন দেখতে হবে, সেরকম অনস্ক্রিন আমরা কি করছি, মানে কতটা ভালো অভিনয় করছি আমরা, এই যে এইরকম একটা বন্ডিং এর পরেও যখন আমরা একে অপরের সাথে ঝগড়া করছি, চেঁচাচ্ছি, তার মানে তো ডেফিনেটলি আমরা ভালো কাজ করছি। তো সেই ভালো কাজ দেখতে হবে এবং ভালো গল্প দেখতে হবে এবং মিঠিঝোরার পাশে থাকতে হবে। প্রতি সোম থেকে শুক্র জি বাংলায় রাত 10টায় দেখতে হবে mithijhora, mithijhora, mithijhora.
mithijhora. হা হা।
<laughs>
Thank you.
এতক্ষণ মিঠিঝোরার কলাকুশলীরা আড্ডা জমিয়েছিল আমাদের সঙ্গে। শুনে নিলাম তাদের অফস্ক্রিন বন্ডিং সম্বন্ধে, কিভাবে তারা হাসি মজায় শুটিং করে একে অপরের সাথে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।